সাইনুর, কি করছো তুমি?
আমি ডাবটা ভাঙতে পারছি না।
ভাঙতে পারছো না? দিয়ে ওই জন্য কি করছো, তবলা বাজাচ্ছ নাকি?
হ্যাঁ, তবলা বাজিয়ে বাজিয়ে খুঁজে পাচ্ছি না আমি।
তবলা বাজিয়ে বাজিয়ে পাচ্ছ না?
না না।
তাহলে কি করে খোলা হবে ওইটা?
দিদি আসুক, দিয়ে বটি করে খুলবে,
দিয়ে তারপর খাবে তুমি?
হুম, বাইকটা করে।
কি ওইটা? ওইটা কি? ওটার নাম কি?
এটা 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 ডাব।
ডাব। কি বলে ইংলিশে?
কোকোনাট বলে।
কোকোনাট বলে, হ্যাঁ। তো ওইটার ভেতরে কি আছে গো সাইনুর?
পানি।
পানি আছে। দিয়ে পানিটা কেমন করে ধরবে?
আমি পাইপে করে খাবো। আমি এমনি করে ধরে খাবো। ভারী গো, কত পালিয়ে যাচ্ছে।
এই যা, এই যা, এই যা, এই যা, পালিয়ে যাচ্ছে। যা,
এবার দেখো কচি মাটা ধরে নিল।
কচি মাটা ধরে নিলাম। মা, আমার কচি মাটা ধরে নিল গো। দিয়ে তোমার দিদি এলে কাটবে বলছো, তোমার দিদি কোথায় গেল?
দিদি দুধ আনতে।
দিদি দুধ আনতে গেছে, এসে কেটে দেবে তোমাকে, দিয়ে খাবে।
হুম হুম। মা মা, আমার সাইকেলটা আজকে আমি বাজারে গেলাম,
ও দিয়ে,
দিয়ে এই ডাবটা এনেছিলাম বাজার থেকে।
ও সাইকেল নিয়ে বাজার গেছিলে, দিয়ে ডাবটা এনেছো?
হুম, কত ভারী মা।
ও কত ভারী, তা তুমি কি করে নিয়ে এলে?
আচ্ছা, আমি সাইকেলে ওখানে চাপাইছি, দিয়ে নিয়ে এলাম।
ও বাবা, কত দাম নিল গো?
100 40।
100 টাকা দাম, 140 টাকা দাম।
হ্যাঁ
বাবা, অনেক দাম নিয়ে নিয়েছে তো।
হ্যাঁ।
তুমি অত দাম দিয়ে ডাব কিনতে গেলে কি জন্যে?
তুমি বললে কচিটা ডাব খাবো বলবে, ওই জন্য নিয়ে এলাম।
আমি বলবো যে কচিটা ডাব খাবে, ওই জন্য নিয়ে তুমি আগে থেকে নিয়ে চলে এলে।
হ্যাঁ।
তা বলে এত দাম দিয়ে ডাব কিনে নিয়ে আসতে হবে তোমাকে?
না না, এটা 100 মাত্র দাম, 100 মাত্র দাম।
কত? 100 টাকা দাম মাত্র।
এটা তো পানির মতো খেতে মিষ্টি।
পানির মতো খেতে মিষ্টি।
হুম, ওই জন্য নিয়ে এসেছি। দেখো এরকম চেপেছি।
সাইকেলে চাপিয়ে দিয়েছে, তুমি বসে পড়েছো? বাবা রে বাবা,
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমি বাজার থেকে নতুন নিয়ে চলে এসেছি ডাব মেলা থেকে।
তুই নিয়ে চলে এসেছো? বাবারে, মেলা থেকে ডাব কিনে নিয়ে এসেছো তুমি?
হুম, বলছে 100 টাকা 40 বলছে দোকানিটা,
ও দোকানিটা কি বলছিল?
একটু মাত্র বলছে।
140 টাকা দাম বলেছিল, তুমি বলেছো 100 টাকা হলে নেবো।
হুম, একটু মাত্র বলছি আমি।
ও তুমি বলেছো 100 টাকা মাত্র। দিয়ে 100 টাকা দিয়ে নিয়ে চলে এলে তুমি।
দেখো কত ভারী,
তাই তো গো, বাবারে বাবারে বাবারে, আমাদের সাইনু সুপার গার্ল, ওই জন্য তুলে নিয়ে চলে আসতে পারলো। বলো সাইনু। হুম, হ্যাঁ করলে নাও।
করলে নিয়ে।
বাবারে, অত ভারীটাকে তোমাকে কোলে নিয়ে বসে থাকতে হবে?
না না, এই ডাকতে ডাকতে একটু এমনি এমনি করছি।
ও বাবা, দেখছো পানি আসে না নাই? তো তোমাকে তো ওইটা দোকানে দেখে নিয়ে আসতে হতো, এখন দেখে কি হবে? কি করছো?
মা তোমায় করছি উনি চালাও।
নেবো?
হুম।
দাও।
আনছে কোয়া কোয়া কোয়া।
কাঁদছে কোয়া কোয়া করে। ও
আমার নানা নাই, নানা নাই, নানা নাই।
কি বলছে?
বলছে আমার নানা নাই, আমি নানা নানা খুঁজবো খুঁজবো।
ও তাই নাকি?
বলছে হ্যাঁ।
ও
হুম। তাহলে তুমি নানি।
ঠিক আছে, আমি নানি আর ও নানাকে খুঁজছে, ওই জন্য কাঁদছে।
না।
এইদিকে সাইনুরের দিদি দুধ নিয়ে চলে এসে নারকেলটা কাটতে লেগেছে, আর এদিকে সাইনুর দাঁড়িয়ে আছে আর দেখছে যে কাটছে কীভাবে দিদি। তো বটি করে কাটা হচ্ছিল না, ওই জন্য ছোটো বটিটা করে এভাবে চুটিয়ে কাটছিল। তো কাটার পরেও পানি নেই একদম নারকেলটার ভেতরে। তো ওই জন্য সাইনুরের দিদি বটিটার মধ্যে কেটে দেখছিল যে দেখি কিছু শ্বাস টাস আছে নাকি, কিন্তু কিচ্ছু নেই, পানিও নেই আর একটুকু শ্বাসও নেই।
তোমার পাপা আসছে।
তো সাইনুরের মন খুব খারাপ হয়ে গেছিলো, সাইনুর কান্না করছিল নারকেল খাবো।
দেখি দেখি দেখি
তো ওই জন্য আমি ছুটে ছাদে চলে এলাম, দিয়ে আর একটা নারকেল পেড়ে দিই, তাহলে ওকে কেটে দেবো।
কিছু নাই।
আর ও ছাদে চুপ করে দাঁড়িয়ে আছে। তো আমি একটা নারকেল পাড়ছি, এদিকে পাড়ার চেষ্টা করছি, লাগাল পাচ্ছি না। আর এদিকে সাইনুর কান্না করছে খুব।
কি হয়েছে সোনা? বলো কি সোনা, কি হয়েছে সোনা? পানি বেরোলো না ডাবটা একটু গো? আমি পেরে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, তোমার পাপাকে পাড়া করাবো আমি, দাঁড়াও।
পাইপে করে খাবো, অন্য একটা পাইপে আমাকে।
হ্যাঁ গো মা খাবে সোনা। হ্যাঁ দেবো তো সোনা, তুমি কেঁদো না, মন খারাপ করো না, হ্যাঁ ঠিক আছে সোনা, তুমি চুপ করে দাঁড়াও। হ্যাঁ বেটা, আমার সোনা মাটা।
নারকেলটা পড়ে গেল নিচে, যাই হোক ধানের ওপরই পড়েছে, ধান ছিল। এদিকে মুজাহিদ আমার ভাই তুলে নিয়েছে, তো এদিকে নিয়ে যাচ্ছে।
হয়তো মুজাহিদ মামা কুড়ুইছে।
আমি তাড়াতাড়ি করে নিচে থেকে নিয়ে এলাম। তো খালাকে বললাম তাড়াতাড়ি কেটে দাও, ফেটে গিয়েছিলো, পানি পড়ছিল। তো খালা তাড়াতাড়ি করে কেটে দিল। তো আমাকে বললো একটা জায়গা নেই, কিন্তু সাইনুর বলছে আমি জায়গা করে খাবো না, আমি পাইপ লাগিয়ে খাবো। আর এদিকে কাটতে না কাটতেই দেখছি না পানিগুলো সব বেরিয়ে পড়ে গেল।
সব পড়ে গেল পানিটা খাটটা।
তো সাইনুরকে ওর দিদি বলছে যে এইটুকু পড়েছে। তো সাইনুরের দেখে আরও মন খারাপ,
না
খুবই মন খারাপ। তোর পাপা এলো, ওর পাপাকে বললাম তুমি হাতে করে পেরে দাও, লম্বা হাতে, আমি হাতে করে পারতে পারছিলাম না। তো ওর পাপা নিয়ে এলো, ওর দিদিকে দিই, সাইনুরের দিদিকে।
সাইনুর এই দেখো, এটার পরে তোমার খাওয়া হবে, আর কোনো অসুবিধা নাই, ফেটে যায় নাই। দেখি শেষ পর্যন্ত 3 নাম্বার নারকেলটা কি হয় সাইনুরের। সাইনুরের পাপা পেরে দিল। হ্যাঁ সাইনুর খুব হ্যাপি। সাবধানে কাটবে, দেখবে পড়ে যায় না। ইয়ে
আলহামদুলিল্লাহ।
একদম ভর্তি ভর্তি বানিয়েছে।
বাবা কি মজা, কি মজা। দারুণ, খুব টেস্টি, আলহামদুলিল্লাহ। আমি কি করে খেতে পাইবো ডাবটা? আমার মা আমাকে খুব তো বকবে। যাই হোক, আমার মা একটু বকে নেই, বাড়িতে বের করে দিল বাবা। সুন্দর না খেতে পেলাম, যা করে খাই। যাই হোক, এখানেই রাখতে করছি। লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। বাই।